বিয়ের মরশুমে চৌধুরী গোল্ড অ্যান্ড ডায়মন্ডে মন মাতানো ডিসকাউন্ট আরম্ভ হয়ে গেছে। সব ওয়েডিং প্যাকেজগুলির ওপর প্রতি 10 গ্রাম গোল্ড রেটে 3200 টাকা ছাড় ও ডায়মন্ডের গয়নার মেকিং চার্জে 60% ছাড়।
Chowdhury Gold and Diamond, opposite Uttarpara Police Station.
সংঘের পক্ষ থেকে সবাইকে আমরা আন্তরিক অভিনন্দন জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি। USP নিউজকে আলাদা করে ধন্যবাদ জানাচ্ছি। আমাদের এবার 66তম দুর্গাপূজা এসে গেছে। আজকে আমাদের খুঁটি পুজো, উল্টো রথের দিন। আমাদের এবার পূজার থিম হচ্ছে অনেক কিছু অলংকার নিয়ে, যে থিম করছে শিল্পী আমার পাশে আছে, আমি ওকেই অনুরোধ করছি এই সম্বন্ধে কিছু বলার জন্য।
আমাদের এবছরের ভাবনা বরাঙ্গে বিরাজে উমার অঙ্গ জুড়ে অলংকার।
ঠিক আছে, বরাঙ্গ বিরাজে উমার অঙ্গ জুড়ে অলঙ্কারের মূল ভাবনা হচ্ছে যে আমার অন্তরের সাজে সাজাবো উমা, বাইরের সাজ তো দেখনদারি। আমি অন্তরের যে ভেতরের যে আমার সাজ, ভেতরের যে অলঙ্কার, আমার বিবেক, মনুষ্যত্ব, সেই সমস্ত আমার ভেতরকার যে অলঙ্কার, সেই অলঙ্কার দিয়ে আমি আমার মাকে সাজিয়ে তুলবো। এটা হচ্ছে আমার মূল ভাবনা। এবারে একদম একটু একদম অন্য রকমের একটা থিম আসছে আমাদের প্রগতি সংঘের ভাবনায় আর কি। একদম গয়নায় ভর্তি মা আসছে একদম রাজনন্দিনী বেশে। তা আপনারা আসুন, পুজোর সময় আসলেই একদম পুরোটা দেখতে পারবেন আর কি। আমার নাম তথাগত দাস।
ধন্যবাদ। মেডিওয়ার্ল্ডের পক্ষ থেকে সকলকে জানাই সাদর আমন্ত্রণ। অর্থোপেডিক সার্জিক্যাল রেঞ্জে টোটাল রেঞ্জই পাওয়া যায়, যেমন hospital bed, oxygen concentrator, CPAP, BiPAP, তারপর orthopedic wheel chair, crutch, LS belt, total রেঞ্জই পাওয়া যায় আমার এখানে। মেডিওয়ার্ল্ডের পক্ষ থেকে সকলকে আমাদের এখানে আসার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। আমাদের ঠিকানা 35 Netaji Subhash Road, Uttarpara, Hooghly, near town school এবং ইউকো ব্যাংকের মেন ব্রাঞ্চের পাশের রাস্তা। এবং আমাদের অপর আরেকটি ব্রাঞ্চ আছে, সেটা বালি বালি বাজারে।